আজকে কথা বলবো আপনাদের সবার প্রিয় ওমর অন ফায়ার দাদা ভাইয়ের বিরুদ্ধে। এই কি অবস্থা, সবাই রেডি তো? তাহলে আর দেরি কিসে, ওকে let's go.
ছোটখাটো একটা প্রমোট দিয়ে দেন ভাই।
প্রমোটে কিছু হয় না,
কি রে ভাই কি কয়,
কাজ করো বড়, কাজ করো ইনশাল্লাহ লাগাই।
ছোট একটা।
প্রমোট দিয়ে যদি কিছু হইতো তাহলে সবাই খালি প্রমোট দিলে তার ভিডিও বানাইতো না।
চিন্তা করে দেখছেন কত বড় গুন্ডার গুন্ডা।
কাজ করো বড়, কাজ করো ইনশাল্লাহ।
আরে গুন্ডা রে গুন্ডা, কত বড় গুন্ডা, চিন্তা করে দেখছেন? ও প্রমোট দেবে না, প্রমোট দিলে নাকি মানুষ বড় হইতে পারে না। আরে বেটা প্রমোট দে বেটা, ছোট ইউজাররা তোদের কাছে প্রমোট চাইতেছে, প্রমোট দিলে কি তোর কতখানি ক্ষতি হয়ে যাইবে বুঝলাম না। এই একটা মানুষ দেখবেন সবসময় মুখে মিষ্টি এবং অন্তরে বিষ নিয়ে বসবাস করে।
হ্যাঁ দাদা, আমি কোনো এমনিতে আমার ভিডিও ছাড়া অন্য কোনো ভিডিওতে ডায়লগ করি না।
ডায়লগ কোন
ভাই ছোটখাটো ইউজারদের একটু হেল্প করলে আপনার মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না।
আপনার আপনার ডায়লগ কেমন একটা ভাই?
আমি আমার ডায়লগই কই না
চিন্তা করছেন কি বাপটা লইতেছে?
কখনো।
ও আমার আইডির জন্য কিছু বলুন ভাই।
আপনার আইডির জন্য আপনার করতে হবে, আমি কেমনে করবো?
কিরে ভাই এটা কোনো কথা ভাই, এত স্বার্থপর হইলে হয়?
আমার দিয়ে তো আপনার আইডি চিনা কোনো লাভ নেই। আপনার
হয় না ভাই, আমি তো করি আমার আইডি।
করতে করার মতো করতে হবে
আপনি ভাই
আরে ভাই ব্যাপার না ভাই, দুই চারটা কথা বইলে দেন ভাই, ভিউয়ার্সরা আসছে আপনার কাছে আপনার ভালোবাসার সান্নিধ্যে, আপনি একটু দুই একটা কথা বইলে দিলেই তো পারতেন ভাই, এত বাহানা করার কি দরকার ছিল ভাই?
আপনি ভাই একটা ব্র্যান্ডের মানুষ।
না। আমি কোনো আমি নর্মাল মানুষ ভাই, আপনাকে মতো মানুষ কিছু কিছু ব্র্যান্ড পেয়ে আমার নামটা নষ্ট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ না ভাই।
আরে হ ভাই, আমাকে মতন কিছু কিছু মানুষই তো আপনার নামটা ব্র্যান্ড কইয়া নষ্ট করছে ভাই। আমাকে মতন কিছু কিছু মানুষ যদি আপনার ভিডিও না দেখতো, আমাকে মতন কিছু কিছু মানুষ যদি আপনাকে ব্র্যান্ড না ডাকতো, তাহলে তো আর আপনি গাজীপুরের গন্ডি দিয়ে বাইরেতে পারতেন না। সারা দেশের মানুষ তো আর আপনারে চিনতো না। আপনি যে ওমর নাকি ওমর অন ফায়ার, এডি তো কেউ জানতো না যে ওমর। আর এই ওমর থেকে ওমর অন ফায়ার কিন্তু আমাকে মতন কিছু পাবলিকই আপনারে বানাইছে, এটা ভুলে যাইয়েন না আপনি। নিজে বড় হইয়া এখন ভাই ভিউয়ার্স গো চিনতেছেন না, যারা আপনারে মানুষ করলো তাদেরকে আপনি চিনতেছেন না। যাই হোক, আপনি যে একটা স্বার্থপর মানুষ এটা বরাবরই জানতাম। ভিউর জন্য সে মানুষের ইমোশন নিয়ে খেলে। ধান্দাবাজের উচ্চতায় চলে গেলে মানুষ কি করে তা আপনারা এখন দেখতে পাবেন। চলুন ওই নেক্সট লেভেলের পার্টটা দেখে আসি।
আড়ালে সমালোচনা করার কি আছে, যা বলার সামনাসামনি বলো।
কিছুই তো বুঝেন নাই নাকি? চলেন এবার অন্য পার্টটা দেখে আসি।
আমার রাগার প্রয়োজন পড়ে না, কারণ কিছু মানুষ আমার এই সিম্পল হাসিটা দেখলেই আতঙ্কে থাকে।
আর্জেন্টিনা ও ব্রাজিল দুইটা দলকে উনি সমর্থন করেন, কাউকে নিরাশ করেন না। এইবার বুঝতে পারলেন আসল রহস্যটা। আর্জেন্টিনা এবং ব্রাজিল দুইটার জার্সি উনি পরছে, দুইটা জার্সি পরেই উনি ভিডিও তৈরি করছে। এখন বিষয়টা হচ্ছে দুইটা জার্সি পরে ভিডিও তৈরি করলে যারা ব্রাজিল করে তারা মনে করবে যে হ্যাঁ ওমর ভাই তো ব্রাজিলের সাপোর্টার, ওমর ভাই তো ভিডিও দেখতেই হবে, ওমর ভাই তো আমাদের লোক। এবং যখন আর্জেন্টিনার জার্সি পরে ভিডিও বানাচ্ছে, এখন আর্জেন্টিনার সাপোর্টাররা মনে করবে যে হ্যাঁ আর্জেন্টিনা উনি তো আমাদের লোক, ওমর ভাই তো আর্জেন্টিনা করে। তাহলে ওমর ভাইয়ের ধান্দাবাজিটা বুঝতে পারলেন? নিজের বেলায় ধান্দাবাজি, পরের বেলায় সলিড সলিড নাকি? দর্শকদের বেলায় যখন ভিউয়ার্সরা বলে যে ভাই আমাকে একটা ডায়লগ দেন, আমার আইডিটা একটু বড় করে দেন, আমার আইডিতে একটু সাপোর্ট দেন, তখন কিন্তু খুব অনেস্ট। তবে যাই হোক, মানতে হবে ওমর ভাই, আপনি অনেক বড় একটা কন্টেন্ট ক্রিয়েটর, আপনি অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছেন। আমার কথা যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।